আকাশ নিয়ে অক্সফোর্ড ডিকশনারিতে বলা আছে, the region of the atmosphere and outer space seen from the earth, অর্থাৎ পৃথিবী পৃষ্ঠ থেকে বায়ুমণ্ডলের এবং তার বাইরে যা কিছু দেখা যায় সেটাই আকাশ। আকাশ নিয়ে আরও ক্লিয়ারলি বলা আছে উইকিপিডিয়াতে। আকাশ নিয়ে উইকিপিডিয়াতে বলা আছে, the sky or celestial dome is everything that lies above the surface of the earth including the atmosphere and outer space. অর্থাৎ পৃথিবীর ভূপৃষ্ঠের উপরে যা কিছু আছে তার সবই আকাশের অন্তর্গত। এর মধ্যে বায়ুমণ্ডল এবং তার বাইরের সব কিছুও আকাশের মধ্যে পড়ে। বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে বিজ্ঞানীরা পৃথিবীর উপরিভাগে যে বায়ুমণ্ডল আছে তাতে কিছু স্তরের সন্ধান পেয়েছেন। আমাদের পৃথিবীর বায়ুমণ্ডল এসব পুরো স্তর দ্বারা গঠিত। এই স্তরগুলো হচ্ছে troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere. এর প্রত্যেকটি স্তরের আলাদা আলাদা কাজ রয়েছে। বিজ্ঞানী স্যার ভ্যান অ্যালেন প্রমাণ করে দেখিয়েছেন আমাদের পৃথিবীর ভূপৃষ্ঠের চারদিকে একটি শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড আছে। এই ম্যাগনেটিক ফিল্ড আমাদের পৃথিবী পৃষ্ঠের একটি বেল্টের মতো বলয় সৃষ্টি করে রেখেছে। বিজ্ঞানী স্যার ভ্যান অ্যালেনের নামে এই জিনিসটার নাম রাখা হয় ভ্যান অ্যালেন বেল্ট। এই বেল্ট চারপাশে ঘিরে রেখেছে আমাদের বায়ুমণ্ডলকে। আমাদের বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তরের নাম হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার। এই স্তরের মধ্যে আছে এক জাদুকরী উপস্তর। এই উপস্তরের নাম হলো ওজোন স্তর। এই ওজোন স্তরের কাজের কথায় পরে আসছি, আগে একটু সূর্যের কথা বলি। সূর্যে প্রতি সেকেন্ডে যে বিস্ফোরণগুলি হয় তা আমাদের চিন্তা কল্পনারও বাইরে। এই বিস্ফোরণগুলোর ক্ষুদ্র একটি বিস্ফোরণের তেজস্ক্রিয়তা এমন যে তা জাপানের হিরোশিমায় যে অ্যাটমিক বোমা ফেলা হয়েছিল সেরকম 10,000 বিলিয়ন অ্যাটমিক বোমার সমান। সেই বিস্ফোরণের একটু আঁচ যদি পৃথিবীতে লাগে, পৃথিবীর কী অবস্থা হতে পারে? এখানেই শেষ নয়, মহাকাশে প্রতি সেকেন্ডে নিক্ষিপ্ত হয় মারাত্মক তেজস্ক্রিয় উল্কাপিণ্ড। এগুলোর একটি আঘাতে লণ্ডভণ্ড হয়ে যাবে পৃথিবী। আপনি জানেন আমাদের এই পৃথিবীকে এরকম বিপদের হাত থেকে কোন জিনিসটা রক্ষা করে? সেটা হচ্ছে আমাদের পৃথিবীর বায়ুমণ্ডল। আরও স্পেসিফিকলি বলতে গেলে বলতে হয় ওজোন স্তর। শুধু তাই নয়, সূর্য থেকে যে অতিবেগুনি রশ্মি আর গামা রশ্মি পৃথিবীর দিকে ধেয়ে আসে, সেগুলো যদি পৃথিবীতে প্রবেশ করতে পারত তাহলে পৃথিবীতে কোনো প্রাণী বেঁচে থাকতে পারতো না। এই অতিবেগুনি রশ্মির ফলে মানুষের শরীরে দেখা দিত চর্ম ক্যান্সার, উদ্ভিদের সালোক সংশ্লেষণ হতো না। আপনি জানেন সূর্য থেকে পৃথিবীর দিকে ধেয়ে আসা এসব ক্ষতিকর জিনিসকে কোন জিনিসটা আটকে দেয়, পৃথিবীতে ঢুকতে দেয় না? সেটা হলো বায়ুমণ্ডলের ওজোন স্তর। এই ওজোন স্তর এসব ক্ষতিকর উপাদানকে স্ক্যানিং করে পৃথিবীতে প্রবেশে বাধা দেয়। মজার ব্যাপার কি জানেন? এই ওজোন স্তর সূর্য থেকে আসা কেবল সেসব উপাদানকে পৃথিবীতে প্রবেশ করতে দেয় যেগুলো পৃথিবীতে প্রাণের জন্য সহায়ক, যেমন বেতার তরঙ্গ আর সূর্যের উপকারী রশ্মি। এখানে শেষ নয়, পৃথিবীর অভ্যন্তরে বিভিন্ন প্রক্রিয়ায় যে তাপমাত্রা সৃষ্টি হয় তার সবটাই যদি মহাকাশে বিলীন হয়ে যেত তাহলে রাতের বেলা পুরো পৃথিবী ঠান্ডা বরফে পরিণত হতো, মানুষ আর উদ্ভিদ বাঁচতেই পারতো না। কিন্তু ওজোন স্তর সব কার্বন ডাইঅক্সাইডকে মহাকাশে ফিরে যেতে দেয় না। কিছু কার্বন ডাইঅক্সাইড সে ধরে রাখে যাতে পৃথিবী তাপ হারিয়ে একেবারে ঠান্ডা বরফ শীতল না হয়ে পড়ে। বিজ্ঞানীরা এটাকে গ্রিন হাউস বলে।
وجعلنا السماء سقفا محفوظا وهم عن آياتها معرضون.
বায়ুমণ্ডলের ওজোন স্তরের এই যে ফর্মুলা কাজ, এটা কি আমাদের পৃথিবীকে সূর্যের বিস্ফোরিত গ্যাস, সূর্যের অতিবেগুনি রশ্মি, মহাকাশীয় উল্কাপিণ্ড থেকে ছাদের মতো রক্ষা করছে না? আপনার বাসায় বৃষ্টির পানি প্রবেশ করতে পারে না আপনার বাসার ছাদের জন্য। বিভিন্ন দুর্যোগে আপনার বাসার ছাদ যেমন আপনাকে রক্ষা করছে, ঠিক সেভাবে বায়ুমণ্ডলের এই ওজোন স্তর আমাদের পৃথিবীকে ছাদের মতোই রক্ষা করছে। আমরা আকাশের সংজ্ঞা থেকে জানলাম যে পৃথিবী পৃষ্ঠ হতে উপরের সবকিছুই আকাশের মধ্যে পড়ে। বায়ুমণ্ডলও তো তাহলে আকাশের মধ্যে পড়ে এবং আকাশি সংজ্ঞায় বায়ুমণ্ডলের কথা আলাদা করে বলা আছে। তাহলে বায়ুমণ্ডলের এই যে আশ্চর্যজনক প্রোটেক্টিং পাওয়ার, এটার উল্লেখ করেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আর আমি আকাশকে করেছি সুরক্ষিত ছাদ, অথচ তারা আমাদের নিদর্শনাবলী থেকে মুখ ফিরিয়ে রাখে।
أتذكر يوما كنت تعانق دمعة الفكر، تناجي الله في صبر وترجو رحمة تسري، فعاش القلب إخلاصا وصرت تحوم.